আল্লাহ যদি কাউকে অপছন্দ করেন অথবা দূরে ঠেলে দেন, সেটা মানুষ কিভাবে বুঝবে? কোরআন ও হাদিস অনুযায়ী আল্লাহ যখন কাউকে অপছন্দ করেন বা রুষ্ট হন, তখন কিছু লক্ষণ দেখা যেতে পারে। পাপ করতে করতে অন্তর কঠিন হয়ে যায়। আল্লাহ বলেন, তারপর তোমাদের অন্তর কঠিন হয়ে গেল, এগুলো পাথরের মতো, বরং তদপেক্ষাও কঠিন। সূরা আল বাকারা আয়াত ৭৪। যখন মানুষ গুনাহ করে কিন্তু তার অন্তর নরম হয় না, অনুতপ্ত হয় না, বরং গর্ববোধ করে, এটা আল্লাহ রুষ্টতার লক্ষণ। ভালো কাজ করতে আর আগ্রহ থাকে না। নামাজ, কোরআন পড়া, ভালো কাজ সবকিছু একে একে কষ্টকর মনে হয়। এমনকি আল্লাহর কথা শুনতেও বিরক্ত লাগে। সতর্কতা আসা বন্ধ হয়ে যায়। প্রথমে গুনাহ করলে আল্লাহ কাউকে একবার দুবার সতর্ক করেন, এরপর তিনি যাকে অপছন্দ করেন তাকে তার অবস্থায় ছেড়ে দেন। অতপর আমি তাদের অন্তর উল্টে দিয়েছি, কারণ তারা ঈমান আনেনি। সূরা আল আনআম আয়াত ১১০। বিপদ আসে, কিন্তু তা মানুষকে আল্লাহ দিকে ফেরায় না। মানুষ বিপদে পড়ে আমাকে ডাকে, আর আমি যখন তা দূর করে দিই, তখন সে এমন হয়ে যায় যেন কখনোই কষ্টে পড়েনি। সূরা ইউনুস আয়াত ১২। এমন হলে বুঝতে হবে সে আল্লাহর কাছে দূরে চলে যাচ্ছে। তবে আল্লাহর রহমত সবকিছুর চেয়ে বড়। বলুন, হে আমার সেই সব বান্দাগণ যারা নিজেদের ওপর সীমা অতিক্রম করেছ, তোমরা আল্লাহ রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন। সূরা আজ-জুমার আয়াত ৫৩। এই আয়াত প্রমাণ করে, যতই কেউ দূরে চলে যাক, ফিরে আসলে আল্লাহ তাকে আগলে নেন। সুতরাং আপনি যদি নিজের অবস্থায় চিন্তা করেন, বুঝতে পারেন আপনি গুনাহে জড়িয়ে পড়েছেন, তখনই আপনি আল্লাহর কাছাকাছি আসার সুযোগ পেয়েছেন।